বাতিক শব্দটা এখন আমাদের কাছে খুবই পরিচিত। আমার কাছে অনেকেই জানতে চান বাতিক সম্পর্কে। বাতিকের একটা পোশাকি নাম আছে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার বা OCD। আমরা এখন কথায় কথায় OCD শব্দটাও ব্যবহার করি। তো এই বাতিক বা OCD আসলে হলো দুটো সমস্যা। একটা হচ্ছে বাতিকে যেটাকে বলে অবসেশন, অর্থাৎ একই চিন্তা মাথার মধ্যে আসছে, চিন্তাটা মাথা থেকে কিছুতেই বার করতে পারছি না। সেটা কখনো কখনো যুক্তিযুক্ত চিন্তা। আমার পরীক্ষাটা দিতে গেছে ছেলে, কেমন পরীক্ষা দেবে, এটা নিয়ে যে টেনশন, অ্যাংজাইটি, তার থেকে এটা একটা, এর পেছনে কারণ আছে, যেহেতু সে পরীক্ষায় বসেছে, পরীক্ষা নিয়ে একটা চিন্তা আসতে পারে। আবার অনেক সময় অহেতুক চিন্তা, আমার ছেলে রাস্তা দিয়ে চলেছে, এই বোধহয় একটা অ্যাক্সিডেন্ট হবে, এই বোধহয় একটা বাড়ি ভেঙে পড়বে, এই বোধহয় বাজ পড়বে, এই বোধহয় কেউ ওকে মারবে, এই যে এগুলো অহেতুক চিন্তা। তো এই চিন্তাটা যদি যখন একেবারেই আমরা মন থেকে তাড়াতে পারি না, সেটাই হচ্ছে আমাদের আবেশের অবস্থা, আমরা আবিষ্ট হয়ে থাকি একটা চিন্তার মধ্যে। এটা হচ্ছে অবসেশন। আর কম্পালশন হচ্ছে একই কাজ বারবার করে যাওয়া। এটা করা হয় যেমন একই জিনিস বারবার হাত ধোয়া, বারবার ছিটকিনি বন্ধ করা, বারবার একই কথা বারবার বলে যাওয়া। এই যে জিনিসটা, এটা হচ্ছে ওই যে আমার যে আবেশটার আমি আক্রান্ত হয়েছি, সেই আবেশ থেকে বাঁচার জন্য আমি যেন একই কাজ বারবার করে যাচ্ছি। এই মানে কম্পালসিভ যে ব্যাপারটা, কম্পালশনটা, কম্পালসিভ অ্যাক্ট, এই দুটো মিলিয়ে হচ্ছে বাতিক। অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাতিকটা হয়তো কিছু করছেন না, শুধু মাথার মধ্যে ওই চিন্তাগুলো বারবার ঘুরছে এবং চিন্তা ঘোরার জন্য তিনি অন্যমনস্ক হয়ে আছেন, তিনি কাজ ঠিক মতো করতে পারছেন না, তিনি শারীরিকভাবেও সুস্থ থাকছেন না, তার মধ্যে অ্যাংজাইটি জনিত যে যে অসুখগুলো, সমস্যাগুলো, সেগুলো দেখা দিচ্ছে, আমরা যেগুলোকে সাইকোসোম্যাটিক ডিসঅর্ডার বলি। তো এইটা হলো মানে আবেশ বা যেটা আমি বললাম ওই বাতিকের জায়গাটা। তো এই বাতিকে ভোগেন বহু মানুষ। ইনফ্যাক্ট সারা দুনিয়াতে বাতিক একটা অত্যন্ত যথেষ্ট এমন একটা অসুখ, মানে অবসাদের পরই বাতিক বোধহয় সবথেকে বেশি মানসিক সমস্যা যেটা মানুষকে বিব্রত করে, আক্রান্ত করে সারা দুনিয়ার মানুষকে। এখানে গরিব, বড়লোক, সাদা কালো, শিক্ষিত অশিক্ষিত কোনোটাই শেষ পর্যন্ত কাজ করে না। এবং এর সঙ্গে না ধর্মীয় আমাদের যে একই রকম কাজ করে যাওয়া, ধর্মীয় আচার আচরণে অনেক সময় মিল পাওয়া যায়। যেমন একই জিনিস বারবার জপ করে যাচ্ছে, মন্ত্র পড়ে যাচ্ছে, বা একই ভঙ্গিতে বারবার নামাজ পড়া হচ্ছে, বা চার্চে গিয়ে একই কথাগুলো বাইবেলের জিনিসগুলোকে বলা হচ্ছে। এই যে একটা আমরা যেটাকে বলি রিচুয়ালিস্টিক বিহেভিয়ার, এটার মধ্যে যেন অনেকটা বাতিকের একটা ঢং রয়েছে। কিন্তু বাতিকের সঙ্গে একটা বড় তফাৎ হচ্ছে যে এইটা আমরা ইচ্ছে করে করি, আমরা এটা করি, এই ধর্মীয় অনুষ্ঠানগুলোকে, ধর্মীয় আচরণগুলোকে আমরা করতে থাকি নিজেদের ভালো রাখার জন্যে। আর এখানে বাতিকের ক্ষেত্রে যেটা হয়, আমি হয়তো চাইছি না ভাবতে, কিন্তু আমি মন থেকে কিছু ভাবনাটাকে সরাতে পারছি না। আমি চাইছি না বারবার ঘরটা মুছতে, কিন্তু আমি যেন কেউ যেন আমাকে দিয়ে জোর করে মুছিয়ে দিচ্ছে। এই সমস্যাটাও কিন্তু বাতিকের ক্ষেত্রেই হয়। সুতরাং বাতিক এইখানে এমন যে যেটা যেন আমাকে কেউ ঘাড় ধরে একটা কিছু করাচ্ছে, আমার মাথার মধ্যে কেউ যেন চিন্তাটা ঢুকিয়ে দিচ্ছে, কিছুতেই তার থেকে বেরোতে পারছি না। এটা অবশ্যই একটা আমরা বলি উৎকণ্ঠাজনিত সমস্যা। উৎকণ্ঠা মানে টেনশনে যারা ভোগেন তাদের অনেকেই এই ওসিডিতে ভোগেন। টেনশনে ভুগলে আরও অনেক কিছু হয়, রাগ হয়, টেনশনে ভুগলে প্যানিক অ্যাটাক হয়, টেনশনে ভুগলে লোকে অযথা চিন্তা করে, তার ফোকাস নষ্ট হয়, কনসেন্ট্রেশন থাকে না। তেমনি তেমনি অনেকের ক্ষেত্রে এই বাতিকটাও দেখা যায় যে একটা কিছু বারবার ভাবছে আর বারবার একটা জিনিস করছি সেই ভাবনাটাকে তাড়ানোর জন্য। তো এই যেহেতু এটা একটা অভ্যেসের জায়গা, মানে এটা এমন নয় যে বাতিক হঠাৎ করে একদিনে তৈরি হলো। আমার বাড়িতে এক কাউকে দেখে অথবা না দেখে কিছু একটা ভেবে আমরা ধীরে ধীরে বাতিকগ্রস্ত হই। মানে প্রথমে হয়তো অল্প, প্রথমে হয়তো গিয়ে হাতটা একবার ধুতাম, তারপরে দুবার ধুতাম, তারপরে ধোয়াটা বাড়াতে শুরু করলাম। এখন আমি কিছুতেই বন্ধ করতে পারছি না। আমি হয়তো 10 বার, 15 বার, 20 বার হাত ধোয়ার পরেও মনে হচ্ছে হাতটা নোংরা রয়ে গেছে। ইনফ্যাক্ট আমাদের এই কোভিডের সময় আমাদের বাতিকটা কিন্তু যথেষ্ট পরিমাণে মানুষের মধ্যে বেড়েছে। হয়তো উৎকণ্ঠাটা বেড়েছে বলে উৎকণ্ঠার সঙ্গে সঙ্গে এই বাতিক বেড়েছে। তো এটার কেন হয়, এটার একটা কথা যারা ফ্রয়েডিয়ান, যারা ফ্রয়েডের অনুসারী, তারা বলেন আমাদের মধ্যে একটা পাপ বোধ যখন কাজ করে, এটা এরকম যে ছোটবেলা থেকে বাচ্চা বড় হচ্ছে যখন তার যে ডেভেলপমেন্ট হয় সেইখানে কোনো কোনো সমস্যা হতে পারে, অথবা আমরা যদি জ্ঞানত বা অজ্ঞানত কোনো অন্যায় করে থাকি ভেবে আমাদের মধ্যে পাপ বোধ তৈরি হয়, তবে সেই পাপ স্খালন করার জন্য যেন আমরা একই জিনিস বারবার করে যাই। মানে এটা যেন অবচেতনে আমি হাত ধুচ্ছি, আসলে আমার কোথাও একটা আমার মনে হচ্ছে আমি খারাপ কাজ করেছি, সেই খারাপ কাজটাকে ধুয়ে ফেলার জন্য প্রায়শ্চিত্ত হিসাবে হাতটা ধুয়ে যাওয়া। তো এইটা একটা ব্যাপার। এটার থেকে বেরোতে না পারলে সত্যি একটা মানুষ একেবারে অকেজো হয়ে যাওয়া যা বলে। একজনকে যদি সারাদিনে বারবার হাত ধুতে হয়, বারবার মুখ ধুতে হয়, যদি তাকে একই চিন্তার মধ্যে সে বারবার পড়ে থাকে, তবে তার পক্ষে এগোনো খুব মুশকিল হয়। তার পড়াশুনো করা, কাজকর্ম করা, দৈনন্দিন জীবন চালানো সেটা তার পক্ষে খুব মুশকিলের হয়। এবং এটা না দেখবেন যারা এই ধরনের বাতিকগ্রস্ত তাদের মধ্যে আনন্দও থাকে না, তারা স্বভাবতই একটু বিষাদগ্রস্ত, তাদের অবসাদ হয় একই জিনিস বারবার ভাবা এবং করার জন্য। এবং এর চিকিৎসার জায়গাটা কিন্তু পরিষ্কার আছে, যেটা লোকের জানা দরকার, এর থেকে বেরোনো যায়। অনেকেই মনে করেন যে না না ঠিক আছে, আমার এরকমই নেচার, আমি পাল্টাবো না, তাহলে কিছু করার নেই। যাদের ব্যক্তিত্বই এরকম, আমরা যাদের বলি ওসিডি মানে ওসিপিডি মানে অবসেসিভ কম্পালসিভ পার্সোনালিটি ডিসঅর্ডার, মানে তার ব্যক্তিত্বটাই এরকম তৈরি হয়েছে যে সে সন্দেহ করে, সে বারবার মানি ব্যাগটা খুলে দেখে টাকা আছে কিনা, বারবার অ্যাকাউন্ট চেক করে, এরা এক ধরনের তৈরি হয়ে যায়, এরা তাদের সারা জীবনে পাল্টাতে চায় না এরা। কিন্তু যদি কেউ মনে করেন যে আমার খুব কষ্ট হচ্ছে, আমি আর এই এক চিন্তা করতে পারছি না, এক কাজ বারবার করে যেতে পারছি না, তবে তিনি অবশ্যই ভালো হতে পারেন। প্রথমত তো যে অ্যাংজাইটি, যা সব কিছুর মূলে এই টেনশন, অ্যাংজাইটি, সেটার থেকে বেরোনো কতগুলো রাস্তা আছে। তার অনেকগুলোর মধ্যে যেগুলো খুব কার্যকরী সেটা হচ্ছে শারীরিক পরিশ্রম করা, নিজেকে খুব কাজের মধ্যে ব্যস্ত রাখা, প্রাণায়াম বা ব্রিদিং এক্সারসাইজ যেগুলো আমাদের মনকে শান্ত করে সেগুলো করা, লোকজনের সঙ্গে অনেক মেলামেশা যদি করা। ইনফ্যাক্ট যারা লোকের মধ্যে প্রচুর থাকে তাদের মধ্যেই বাতিকগুলো কম। যারা চাকরি বাকরি করেন, যারা বাইরে যাদের নিয়মিত বেরোতে হয়, যাদের খেটে খেতে হয়, তাদের কিন্তু বাতিক কম, কারণ বাতিক করার সময়ই তারা পান না। তো এগুলো কতগুলো জায়গায়, এবং এখানে এখন কিন্তু চমৎকার সব ওষুধ পাওয়া যায় যেগুলো শুধু যে অ্যাংজাইটি কমায় তাই নয়, তার সঙ্গে সঙ্গে এই যে একই জিনিস রিপিটেটিভ যে বিহেভিয়ার, একই জিনিস বারবার ভাবা, একই জিনিস বারবার করা, একই কথা বারবার বলা, এগুলো কমানোর মতো কিন্তু ওষুধ আছে। একটু ধরে চিকিৎসা করতে হয়। আর এবং যারা থেরাপিস্ট, যারা মনোবিদ, এখন অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারে আমরা যেটাকে বলি সিবিটি, কগনিটিভ বিহেভিয়ার থেরাপি, এটা খুব কার্যকরী। সারা দুনিয়াতেই একজন মানুষ তার সঙ্গে কথা বলে নতুন অভ্যেস তৈরি করে, মানে আমার যদি হাত ধোয়াটা অভ্যেস হয় তাহলে হাত না ধোয়ার অভ্যেসটাও একজন তৈরি করাতে পারে। সেই জিনিসটা করে এই ওসিডি থেকে ভালো থাকা যেতে পারে।